আসসালামু আলাইকুম বন্ধুগণ, আসলে নতুন একটা নিউজ হাজির হয়েছি। সে নিউজটা হচ্ছে বর্তমান সময় কিন্তু ঢাকায় ছাত্রছাত্রীরা কিন্তু কোটা আন্দোলন করতেছে। তো সেখানে আসলে কি হচ্ছে আন্দোলন নামে, তো বন্ধুগণ আমরা দেখে আসবো আসলে সেখানে কি আসলে আদৌ কি আন্দোলন হচ্ছে নাকি কোনো জুয়া খেলতেছে। তো বন্ধুগণ আমরা সেই ভিডিওর ভরসা আগে দেখে আসি আসলে। তো বন্ধুগণ আমরা সেই ভিডিওটি দেখলাম যেখানে দেখা যাচ্ছে ঢাকায় কিন্তু এই কোটা আন্দোলন হচ্ছে। তো সেখানে আসলে আন্দোলন নামে কি হচ্ছে আসলে, তারা আসে রাস্তার মধ্যে অনেকে দেখছি ক্রিকেট না ফুটবল ক্রিকেট খেলতেছে এবং অনেক মেয়েরা দেখি তাস খেলতেছে আসলে। তা আন্দোলন করার সময় আসলে তারা কি অবসর সময় পেয়েছে আসলে, এটা কি আন্দোলন করতেছে নাকি কি করতেছে আসলে? তো তোমার অবশ্যই কমেন্টস জানাবে আসলে এটা কি করা উচিত আসলে, একটা আন্দোলন করতে আসলে তারা কি করতেছে আসলে, তোমাদের মতামত অবশ্যই কমেন্টস জানাবে। তো আজকে নিয়ে শেষ করছি, দেখাবো অন্য কোনো নিউজে।